এই তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আমাদের বাড়িতে আসো, বাড়িতে আব্বা মা কেউ নাই।
তোমার আব্বা মা না হয় নাই, তোমার স্বামী?
আমি ওদের বাড়িতে আছি নাকি? আমি মাদের বাড়িতে আছি।
তোমার আব্বা মা বাড়ি চলে আসবে না তো?
না না, আব্বা মা আজকে রাতে বাড়ি আসবে না, খালাদের বাড়িতেই থাকবে।
मन में लड्डू फूटा।
আজকে তো তাহলে ফাঁকা ফিল্ড, শুধু গোল মারবো। আমি এক্ষুনি আসছি।
এই জুতো বাইরে থুইছো কেনে? ভিতরে চলে আসো, না হলে কেউ দেখে ফেলবে।
তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে এই ভালোবাসা চলবে।
ল্যাও ল্যাও বসো।
সত্যি এমন একটা দিন পাবো আমি ভাবতেও পারিনি। তোমার আব্বা মা ভালো দিনেই গেছে, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আজ ভালোই হবে। এই একটা চুমু দাও।
তোমার এক্ষুনি তর সইছে না নাকি? এখনো সারা রাত পড়ি আছে।
এখন তো একটা দাও, বাকি পরে দিও।
না দিলে তুমি তো আবার থাকতে পারবে না। ল্যাও ল্যাও। বুড়ি, এই বুড়ি, গেট খোল, ঘুমিয়ে গেছি নাকি?
এই তুমি যে বললা তোমার আব্বা মা আসবে না, তোমার আব্বা মা যে চলে এসছে, এবার কি হবে? আমি বাইরে বেরাবো কি করে বলো দিনি?
আমার কি দোষ? আমাকে তো মা বলেই গেল আজকে আসবো না, এখন চলে আসলে আমি কি করব?
তোমার আব্বা মা যে বাইরে দাঁড়িয়ে আছে, তুমি কি করবা তাড়াতাড়ি করো।
তুমি এক কাজ করো, খাটের তলায় শার্ট হয়ে শুয়ে পড়ো, আমি এই দিকটা ম্যানেজ করছি।
এই খাটের তলায় পেঁয়াজ পাতার গন্ধ যে।
বাঁচতে হলে ওয়াইরের ভিতরেই শুয়ে পড়ো।
কি রে বুড়ি, গেট খুলছিস নি কেনে? তাড়াতাড়ি খোল।
থামো, খুলছি। তোমরা যে বললা আজকে আসবো না, তার লেগে আমি ঘুমে গেছি নু।
তুই মেয়ে মানুষ, বাড়িতে একা থাকবি, কোথায় কি হয়ে যাবে, তার লাগি তোর আব্বা থাকতে দিল না। ওগো, তুমি বাইরে শোও, আমি বুড়ির কাছে শুচ্ছি।
না না, আমার কাছে শুতে হবে না, তুমি আব্বার কাছে শোওগা। আমি কত সুন্দর ঘুমিয়েছিলাম, তোমরা এসে আমার ঘুমটা ভাঙিয়ে দিলা।
এদা, তোর খালা তোর লেগে পিঠি পাঠিয়েছে, লেখা খেয়ে ঘুমাগা।
এখন খাবো না, ভাল লাগছে না, দাও আমাকে। বাইরে আসো। তুমি তো ঘেমে তুলবুলি হয়ে গেছো গো, বসো একটু হাওয়া করি।
হাওয়া করতে হবে না, তাড়াতাড়ি আমাকে বাইরে বের করার ব্যবস্থা করো, না হইলে ধরা পড়ে গেলে মান সম্মান সব যাবে।
তুমি এখন যাবা কি করি? আব্বা মা গেটের বাইরে শুয়ে আছে, এখনো ঘুমায়নি, বাইরে গেলেই ধরে ফেলবে। তুমি এখন থাকো, একটু রাত হোক, আব্বা মা ঘুমাক, তারপরে যাইও।
ঠিক আছে, থাক থাক, আমাকে আর বাতাস করতে হবে না, আমার এমনিতেই বাতাস পড়ে গেছে। এই দেখো, তোমার আব্বা মা ঘুমিয়েছে কি?
এই ঘুমায়নি গো, আর একটু বসো, ঘুমিয়ে যাবে।
শালার আসলাম কত আশা করি, কাজও হইল না, আবার বিপদে পড়ে গেলাম। ওগো, এবার দেখো ঘুমাইলো কি?
না গো, এখনো ঘুমায়নি, মা ঘুমিয়ে গেছে, আব্বা বসে আছে।
কি মুত চাপিছে, মুতের জ্বালা একবারে কটকট করছে, এক্ষুনি মনে হয় প্যান্টে হয়ে যাবে।
না না, প্যান্টে করো না, তুমি একটু আটকে রাখো, আমি দেখছি। এ দেখো লেও, বোতলে মুতো।
এবার দেখো দিনি ঘুমিছে কি, আমি ঘর থেকে বেড়াতে পারলে বাঁচছি।
হ্যাঁ ঘুমিয়ে গেছি, আসো আসো। পাগলার একটুও বুদ্ধি নাই, জুতোগুলা কে নিবে? যাও যাও, পালিয়ে যাও।
কে কে?
আব্বা আমি।
বুড়ি, এত রাতে কোথায় গেছিলা?
এ দেখো আব্বা, বাথরুমে গেছিলাম।
ঠিক আছে যাও সওগা।
বাবা বাঁচলাম, এইভাবে আর কোনোদিন যাব না, এক্ষুনি ধরা খেয়ে যাচ্ছিলাম।
এই তুই সারাদিন মোবাইল কি করিস রে? বাড়িতে আর কোনো কাজ কাম নাই? দেখি মোবাইলটা। এই এসব কি রে? তুই কার সাথে এস এম এস করছিস? এসব আলতু ফালতু কি মেসেজ করেছিস? তোর একটাতে হচ্ছে না, আবার একটা ধরছিস।
দে আমার মোবাইল। হ্যাঁ কথা বলি বেশ করি, আমার একটা তো হচ্ছে না, তুই যা পারবি তাই করলিস।
তোর মুখে মুখে কথা, তোর কিছু বলিস রে?
তুই আমাকে মারলি, থাম আমি এক্ষুনি আব্বাকে ফোন করে বলছি।
হ্যাঁ বুড়ি বল।
আব্বা এই দেখো এই খাসি আমাকে মেরেছে।
কেন রে, কিসের দিকে মেরেছে?
এই দেখো একটু মোবাইল দেখছিলাম তার লেগে মেরেছে।
ওর এত বড় সাহস, ও বিনা দোষে আমার মেয়ের গায়ে হাত দিয়েছে। দাঁড়া, আমি এক্ষুনি লোকজন নিয়ে আসছি।
আপনাদের সব কথাই শুনলাম। দেখুন, একটা সংসার ভাঙা সহজ, কিন্তু একটা সংসার জোড়া লাগানো কঠিন। এবারকার মতো রাখেন, এরপরে যদি কোনো সমস্যা হয় এর মীমাংসা আমিই করব।
না না, আমার মেয়েকে ও বিনা দোষে মেরেছে, আমি ওর ভাত খেতে দেব না।
আমি বিনা দোষে মেরেছি? আমাকে তুই ও অন্য জায়গায় করবে আর আমি ওকে ছেড়ে দিব?
দেখিছেন মুড়ল মশাই, মুখের ভাষা দেখিছেন? আমি এই ছেলের হাতে মেয়ে দিব না, আপনি ছাড় ছুড়ের ব্যবস্থা করেন।
ঠিক আছে, আপনারা যখন ছাড়ছুড় করাবেন আমি তারই ব্যবস্থা করছি। দাবি দাবা যা ছিল সব ঘুরিয়ে দিবা, আর এক লাখ টাকা জরিমানা দিবা।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাই করব। আমাকে এক সপ্তাহ সময় দেন, আমি এক সপ্তাহের মধ্যে সব কিছু ঘুরিয়ে দিব।
ঠিক আছে, আপনারা এক সপ্তাহ পর ওর সাথে সব বুঝে নেবেন। মিটিং এখানেই সমাপ্ত করলাম।
এই তোমার লেগে আমার ছাড় হয়ে গেল, তোমাকে প্রেম করতাম জেনে গেছিল বলি, এবার তুমি আমাকে বিটা করো।
না না, আমি তোমাকে বি করতে পারবো না। আমি আই বড় ছেলে, তুমি বি হও মেয়ে, তোমাকে বি করে আমার মান সম্মানটা নষ্ট করবো নাকি? তুমি অন্য জায়গায় বি করো গা।
তোমার লেগে আমার সংসারটা ভাঙলাম, আর তুমি আমার জীবনটা নষ্ট করে দিবা।
তোকে আমি কতবার বলেছিলাম তুই তো স্বামীর ভাত ছাড়িসনি, তাও তুই ছেড়ে দিলি। আমি তোকে আগে থেকেই বলে আসছি আমি তোকে বি করতে পারবো না, তুই আবার অন্য জায়গায় বি কর গা।
আমি অন্য জায়গায় বি করার লেগে ওকে ছাড়লাম নাকি? আমি তোমাকে বি করার লেগে ওকে ছেড়েছি।
এই রাখ তো ফোন, তুই আর আমাকে ফোন করবি নি, আমি তোর নাম্বার ব্লক করে দিলাম।
কি হলো, তুমি যে আবার আমাকে ফোন করলা, নাম্বার ব্লক করে দিছিলা যে?
তোমার লেগি মন খারাপ করছিল, তাই লেগি ফোন করলাম। এই চলো না কোথাও ঘুরতে যাই।
কোথায় যাব?
তুমি কলেজে আসার নাম করে আসো, তারপরে যেদিকে সেদিকে যাব।
ঠিক আছে আমি আসছি।
কি রে, কে ফোন করছিল?
সাবনাম।
তোর লজ্জা ঘিন্না নাই, তুই এখনো ফোন করিস?
কি করব, ওকে ভুলতে পারিনি। থাক রে, বাড়ি কি গা ধুইলি কি আবার যেতে হবে।
যা যা, তুই শালা আইতেই মরবি।
হ্যালো বুড়ি, কোথায় আছিস?
এই তো মা কলেজে।
এই তুই তাড়াতাড়ি বাড়ি আয়, তোকে টুপলা থেকে দেখতে আসবে।
ঠিক আছে। এই আমাকে আজ দেখতে আসবে গো, তুমি আমাকে বি করো।
তুই শুধু বকিস কেন রে? তুই আমার সঙ্গে বেড়ি মজা পাইসনি? আমি তোকে বি করতে পারবো না, তোর যেখানে বি ঠিক হয়েছে সেখানে বি কর গা। চ তাড়াতাড়ি বাড়ি চ।
তুমি আমাকে সারা জীবন ধোকাই দিলা।
আমি নিজে তো তোমাকে ধোকা দিইনি, তোমার দোষে তুমি ধোকা খাইছো। চল চল বাড়ি চল।
আমাদের বুড়ির বিডা কে যে ভেঙে দিল।
পাড়ার একটা লোকও ভালো না, সব শত্রু। বুড়ির বি লাগলেই ভেঙে দিচ্ছে।
হ্যাঁ গো, কত জায়গা দেখি বুড়ির বিডা ঠিক করলাম, আর বিডা লাগলো আর অমনি বিডা ভেঙে গেল।
ল্যাও, তুমি আর চিন্তা করো না, ঠিক অন্য জায়গায় আবার বি লাগবে। তুমি দুটো খেয়ে লাও গা।
ও গো, যে বিড়া লেগেছিল সেই বিড়া আমি আবার কষ্ট করে ভাঙলাম, এবার তুমি আমাকে বিটা করো। এভাবে তুমি আমাকে আর কতদিন ঘুরাবা? আমার আর ভাল লাগছে না।
আমি তোকে বলেই দিয়েছি তোকে আমি বি করতে পারবো না, তাতে তুই আমার সাথে কথা বল বা না বল, আমার কোনো যায় আসে না।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে না তাই তো? তুমি আমাকে এইভাবে ধোকা দিবা আমি ভাবতে পারিনি গো। ঠিক আছে রাখো, মা ডাকছে, কি বলছে শুনে গি।
কিরে আশিক, কোথায় যাচ্ছি?
এই তো পাড়া পানে যাচ্ছি।
এই দেখ ধুনি, মেয়েটা দেখতে কেমন।
হ্যাঁ, একে তো আমি চিনি, আমাদের পাড়ায় বাড়ি। ভালো তো?
তোদের পাড়া জামাই হচ্ছি রে, এর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ বি করে ফেল, অসুবিধা নাই, ভালো মেয়ে।
বাপ, আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটাকে দেখো।
আব্বা, মা। এই থাম থাম, এই আশিক, ও কেমন আছে?
ও ভালোই আছে।
এই ও আমার খোঁজ খবর নেয় বা আমার কথা শুধায়?
তুই তো আজব মেয়ে রে, স্বামীর সংসার করছিস আবার পুরনো প্রেমিকের কথা শুনাচ্ছিস।
কি করব, আমি ওকে ভুলে থাকতে পারিনি।
D T Bangla.